সাদপন্থীরা ওই ইন্ডিয়ার এক ফাজিল আছে যেটাকে বলা হয় সাদ, কি বলা হয়? ওটাকে ফাজিল বলার দরকার। আমার মনে হয় ওর মধ্যে এক ইঞ্চি ইমান নামক কিছু নাই। ও কিসের আমির আবার? ওই যদি এত আমিরই হইতো তাহলে এত রক্তের নীলা খেলার মধ্যে ডুবে যাইতে পারতো না। এই সাদের অনুযায়ী তার আদেশে 2018 সালে একবার ঢাকায় টঙ্গীর ইজতেমায় আমার বাংলাদেশের হাজারো কওমি ছাত্রদের উপর অতর্কিতভাবে হামলা করে তাদেরকে শহীদ করা হয়েছে। আপনারা জানেন না? হাজার হাজার ছাত্রগুলো ওই হাসপাতালের মধ্যে ভর্তি হয়েছে, কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই। এই সাদিয়ানিগুলো, যেইগুলো সন্ত্রাসবাদ, কি বাদ, যেগুলো সন্ত্রাসবাদ তাবলিগের সাথে যুক্ত হয়েছে, তারা চায় এই বাংলাদেশ থেকে তাবলিগ যেন নিষিদ্ধ হয়ে যায়। অথচ আমরা দেখতে পাই তামাম দুনিয়ার মধ্যে একটাই দল, যেটা হলো নিজের খেয়ে নিজের পরে নিজের অর্থ দিয়ে আল্লাহ তাআলার রাস্তায় ইবাদত করতে যায়। বলেন ঠিক কিনা? আমি যদি ওয়াজ করতে যাই, আমার পকেটে 10,000 টাকা না দিলে আমার মুখ বেজার হয়ে যাবে। এক পীর সাহেবের আনবেন, তাকে বয়ান করানোর জন্য তার পকেটে টাকা না দিলেও তার মন বেজার হয়ে যাবে। বলেন ঠিক কিনা? দিনের পর দিন, বছরের পর বছর এই মানুষগুলা নিজের খেয়ে নিজের টাকা দিয়ে নিজের সময় দিয়ে আল্লাহর দিন মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় দিচ্ছে। বলেন ঠিক কিনা? এই কাজের মধ্যে এখন এক প্রকারের দুষ্টু লোক ঢুকেছে। কিছুদিন আগে বাংলাদেশ থেকে যারা বিতাড়িত হয়েছিল, এই সমস্ত লোকও এই দলের মধ্যে জয়েন করছে, এই সাদিয়ানিদের পক্ষে। তারা চায় বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ করার জন্য। বাংলাদেশের রাষ্ট্রীয় প্রধান ডক্টর ইউনূস সাহেবকে সারা বিশ্বের মধ্যে কালার করতে চায়। বলেন ঠিক কিনা? আমরা তাদের বিপক্ষে বলতে চাই, যদি অল্প গুটি কয়েক সাদিয়ানিকে নিয়ে যদি তোমরা তামাম বাংলাদেশের মধ্যে যদি অস্থিতিশীল পরিবেশ কায়েম করতে পারো, আমরাও বলে দিতেছি বাংলার প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চল থেকে সমস্ত তাওহীদ জনতা দরকার হয় রক্তের বন্যা ঝরায় দিবে, তবুও বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করবে ইনশাল্লাহ। বলেন ঠিক কিনা? রাজি আছেন আমরা ইনশাল্লাহ? বড় আফসোসের বিষয়, বড় দুঃখ এবং পরিতাপের বিষয়, যখন 5ই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্রদের এই সমাবেশের কারণে ফেসিবাদ সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, এ কথা কি বানায়া বলছি? ঠিক কি না? প্রত্যেকটা ছাত্র রক্তের দাবি আমরা বাংলাদেশে দেখেছি, কিন্তু আজও দুঃখ এবং পরিতাপের বিষয় হইল, কোন কওমি মাদ্রাসার ছাত্রের রক্ত যদি এই বাংলার জমিনে স্পর্শ করেছে, ওই রক্তের কোনো দাম আমরা দিতে দেখি নাই। আমরা মাননীয় সরকারের কাছে অনুরোধ করব, এর আগে 2018 সালে ছাত্রদেরকে মেরেছে সাদিয়ানিরা, এই গত কয়েকদিন আগেও 3 জনকে শহীদ করা হয়েছে, 4 জনকে মেরে ফেলা হয়েছে। আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, বলেন ঠিক কিনা? রাজি আছেন তো কে কে? ইনশাল্লাহ দুই হাত তুলে দেখা যায়, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দের ওই চেলা চামুন্ডা গুলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দের ওই চেলা চামুন্ডা গুলা। ঠিক কিনা? অলিদের এই জমিতে বিপ্লবেরই মশাল জ্বলা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দের ওই চেলা চামুন্ডা গুলা। সবাই বলেন না, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দের ওই চেলা চামুন্ডা গুলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কুরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কুরআনের জ্বলবে আলো, সেই আলো ছড়িয়ে দিতে, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। বলে ঠিক কিনা? শাহজালালের পাক ভূমিতে আসছে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসছে যারা ভাগ বসাতে, রুশ ভারতের দালালরা পরে ওদের জুতার মালা। ঠিক কিনা? সাদিয়ানিদের দালালরা পড়া ওদের জুতার মালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দের ওই চেলা চামুন্ডা গুলা। যদি ইসলামের সঠিক মানদণ্ড কায়েম করা হয়, আমার মনে হয় একমাত্র দলই আছে যেটা, সেটা হলো তাবলীগ।
হ্যাঁ, আমার কাছে কখনো 1 টাকা চাইছে? আপনার কাছে চাইছে? এই আপনাদের কাছে বলছে আমার 10টা টাকা দেন, আপনার বাড়িতে এক ওয়াক্ত খাবার দেন বলছে? কখনো বলছে নাকি আপনার বাসা একটা ছেড়ে দেন আমরা সেখানে থাকবো, এরকম বলছে? তাও বলে নাই। তাহলে এরা কি চায়? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়। আমি একজন সাধারণ মানুষ, আমি যদি ইউরোপ কান্ট্রিতে যাই সমস্ত অমুসলিমদের কাছে ইসলামের দাওয়াত দিতে, তারা আমাকে দিতে দিবে না, দিতে দিবে না। পীরের মুরিদরাও যদি দাওয়াত দিতে যায় তবুও দিতে, কিন্তু একমাত্র দল যেখানে কোনো বাধা ছাড়া দাওয়াত দেওয়া যায় সেটা হলো তাবলিগ। সারা বিশ্বের মধ্যে এমন কোন স্থান নাই যেখানে তাবলিগের পা পড়ে নাই, সব জায়গায়। কিন্তু কিছু বড় কারেন আপনারা দেখবেন যেগুলো হামলা করছেন এদেরকে চেহারা দেখলেই ভয় লাগে, মনে হইতেছে সন্ত্রাস এইগুলো। ওই যে একটা নাম কি যেন মুয়াজ না কি যেন একটা পাগড়ি বাঁধতে থাকে, ওরে দেখলে মনে জিন্দা ইবলিস নেমে আসছে একদম, ওর কথাই হয় না। আমার বুঝেই আসে না যে এত লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্রের মাঝে, ইসলামী জনতার মাঝে এই গুটি 4-5টা মানুষের ইশারা শুনে এত মানুষ হয় কিভাবে? বোঝা গেলে এগুলো তাবলিগির জন্য যায় না, এগুলো যায় সন্ত্রাসী করার জন্য। টঙ্গী ময়দানে ঢুকছে না হাতে অস্ত্র নিয়ে, কি নিয়ে? বড় বড় রামদা নিয়ে, পিস্তল নিয়ে ঢুকছে তারা, তাবলিগি দাওয়াত দিবার যাচ্ছে, মুমিনকে দাওয়াত দিবার, পাঁচ গাছের আদবে যাচ্ছেন ওনারা, ইয়ে নিয়ে রামদা নিয়ে গাছ করবার যাচ্ছেন। যদি কেউ না মানে তাহলে কোপ দিয়ে কেটে ফেলবে। হ্যাঁ, ওই সাদিয়ানিদের এক মুরব্বী সে আবার বলছে আলেম কিসের, এসব গুলোর জালেম বলতে হয়, এগুলোর আলেম বললে পরে মুখ নাপাক থাকবে মনে হয়। ওই বলছে যে যারা সাদ সাহেবের পক্ষে না তাদেরকে মারা নাকি ওয়াজিব। নাউজুবিল্লাহ বলবেন না? কত বড় শয়তান চিন্তা করছেন। ওরা চায় যে বাংলাদেশ থেকে এই তাবলিগকে নিষিদ্ধ করার জন্য। আমরা যদি ইন্ডিয়ান পণ্যকে বয়কট করতে পারি, এই সাদকে বয়কট করতে পারবো না? এ বলেন কি বলবো না? ইন্ডিয়ান আলু এবং পেঁয়াজ বয়কট করার কারণে ইন্ডিয়াতে 3 টাকা কেজি বিক্রি হইতেছে। কয় টাকা? রাস্তার মধ্যে আলু ছিটাইয়া দিছে, পেঁয়াজ ছিটাইয়া দিছে, মানুষ আন্দোলন করতেছে। মানুষ কি করতেছে? আমরা যদি সাদকেও বয়কট করতে পারি, এই সাদও কালকে আমাদের পায়ের জুতা মুছবে, বলেন ঠিক কিনা? আমরা।